এই ঝগড়ার সৃষ্টিটা কেন জানো? মা মেয়ের চুলোচুলিটা কি কারণে তোমরা জানো? আজকে ক্লিয়ার করছি আমি। ক্লিয়ার করব ক্লিয়ার করব করে আমার করাই হচ্ছে না, আজকে ক্লিয়ার করছি। মা মেয়ের চুলোচুলি তোমরা এক ফোঁটা বুঝতে পারছো না? চিঙ্কি পাল বলছে শর্ট ভিডিও দেবো, শর্ট ভিডিও দেবো, কেন বলছে? কারণ তো আছে তাই না? কারণ ছাড়া তো চিঙ্কি পা হাত পা কাজে লাগায় না, কারণ ছাড়া। এটা কিন্তু সত্যি কথা। ও নিজের স্বার্থের জন্য মানুষকে ব্যবহার করে, নিজের স্বার্থ ফুরিয়ে গেলে মানুষকে গাল দিতেও 2 মিনিট ভাবে না, ছুঁড়ে ফেলতেও 2 মিনিট ভাবে না। ওর মতো ফালতু মহিলা একটা কোথাও নেই। হ্যাঁ, আমি বলবো, ওকে নিয়ে আমি বলবো, কারণ ও যে যে কথাগুলো বলে রেখেছে না আমাকে, তারপরেও ওর মেয়ের পাশে দাঁড়িয়েছিলাম, ওর পাশে দাঁড়িয়েছিলাম, আমার গায়ে বদনাম ছিটিয়েছিল। আমি কেন চুপচাপ সহ্য করব? ওকে তো প্রমাণ দিতেই হবে। প্রমাণ যতক্ষণ না দেবে আমি চিঙ্কিকে ছেড়ে কথা বলবো না। যতক্ষণ ওর চ্যানেলে ও ভিডিও দেবে ততক্ষণ আমি ওকে উত্তর দেবো আর আমি প্রমাণ চাইবো। অনেকে বলছো তুমি কেন পড়ে আছো বা তোমরা কেন পড়ে আছো, বেশ করছি পড়ে আছি। কন্টেন্ট ছাড়ছে, কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছে আমাদেরকে, আমরা ভাই বলবো। আমাদেরকে অনেক কথা বলেছে, চুপ করে কেন থাকবো, কেন সহ্য করব বলো তো? এক ফোঁটা সহ্য করব না। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। অবশ্যই চিঙ্কির বিষয়টা নিয়ে বুঝতে পেরে গেছো এতক্ষণে। কালকে সরি কালকে নয়, মানে বাবা জীবনের জন্মদিনের আগের দিন থেকে শুরু হয়ে গেছে, দুদিন আগে থেকে, ঠিক আছে? যেহেতু বাপ মায়ের মিলটা দেখে ঝিমি নিতে পারছে না, এটা কিন্তু একটা পয়েন্ট। ও কিন্তু বাবা মায়ের মিল নিতে পারে না। আবার বাবা মাকে বলে যে তোমাদেরকে ভালোবাসি, আবার পাপা কি পরি হয়ে যায়, পাপা কি পরিও হয়ে যায় মাঝে মাঝে। একটা জিনিস তোমরা লক্ষ্য করতে পারছো না, শর্ট ভিডিও করছে চিঙ্কি কেন বারবার বলছে আমি এখন তোমাদের সামনে রিলস দেবো, অনেক রিলস দেবো, মেয়েকে ঠ্যাস মারছে, মানে সে দুই সতীনের মতো অবস্থা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, এই রিলস নিয়েই লেগেছে ঝগড়া। সেদিনও রিলস করেছিল, ঝিমি বলেছে ও তুমি রিলস করছো, যেহেতু বাবা জীবনের জন্মদিন ছিল, রাত জন্মদিনের আগের দিন রাত 12টার আগে শুরু হয়ে গেছে, আর মা বাবা রিলস করেছিল, মা বাবা গল্প করেছিল, আর নিতে পারেনি। এই কথাটা বলেছে যে আমার সংসার ভেঙে দিলি, দিয়ে তোরা এখন ফুর্তি মারছিস, এই ধরনের ভাষাও বলেছে। এখন যতই ওর নাটক করুক, ও এই ধরনেরই কথা ওর মা বাবাকে বলে, ঠিক আছে? তো চলো আমি এসব কথা আমি যাব না, কি বলেছে না বলেছে এত কথায় আমি আসছি না। অ্যাকচুয়ালি চিঙ্কি পালের ভিডিও দেখে তোমরা বুঝতে পেরে গেছো। চিঙ্কি পাল আবার সেদিনকা যেটা কালকে ছাদে বাবাকে রুটি আর ঘি দিচ্ছিল, সেখানে যে বলেছে সবার মঙ্গল হোক, আমি ছেলে কি আমি স্বামী সন্তান নিয়ে, আবার বলছে সন্তানেরটা আমি জানি না, আমি স্বামী নিয়ে সুখে থাকতে চাই, মানে সন্তানের সাথে হয়ে গেছে। আর যেটা ঝিমি দেখাচ্ছে ওটা তো পাপ্পা কি পড়ি, পাপ্পা বলে দিয়েছে মনে হয় বাড়ি থেকে বেরিয়ে যাবি, মাও বলে দিয়েছে, এখন দেখছে আমাকে তো বের করে দেবে। এখন তো বাবা জীবনও হাতে নেই, এখন বাবা জীবনকে হাতে নিতে আবার টাইম লাগবে, শোনাই শোনাই করতে করতে, বুঝেছো তো? তাই এখন বলছে মা আমাকে মারবে, আমি মাকে মারবো। ওরে বাবা কি সুশিক্ষা, মা ওকে মারবে, মাকে ও মারবে। তো যাই হোক, এই বিষয় নিয়ে তো আমি লাইভে বলে দিয়েছি, এটা নিয়ে আমি এখানে আর বলতে চাই না। শিক্ষার বড়াই, ওহো গো কি শিক্ষা, টুরুলাভ, সব টুরুলাভ। অনেক কিছুই বলার আছে, বাট একবারে বলে দেবো না চিঙ্কি, বুঝলি? অনেক কিছু বলবো, অনেক বদনাম দিয়েছিস তুই, কতটা খিস্তি দিতে পারিস না পারিস সব আমার কাছে আছে। তুই দাঁড়া, যত বলবি আমি তত বলবো, যতক্ষণ না তোর চ্যানেল থেকে ভিডিও আসা বন্ধ হচ্ছে ততক্ষণ আমি বলবো, এটা পরিষ্কার কথা। তুই একটা মানে বাড়ির বউকে এমন বদনাম দিয়েছিস, সেটা না চুপচাপ সহ্য করা যায় না। কেন যায় না বলতো? যদি কাজটা সে করতো তাহলে সহ্য করতো, মাথা নত করতো, যে করেনি সে মাথা নত করবে কেন? তো চলো, এই কথা আমি বলতে আসিনি ভিডিওর মধ্যে, এক এক করে বলবো, ওয়েট কর। তো যেটা বলতে এসছি, হ্যাঁ বন্ধুরা, সেদিন থেকে চুলোচুলিটা লেগে গেছে ওদের শর্ট ভিডিও রিলস করা নিয়ে, আর মেয়ে তো সহ্য করতে পারে না, তাই জন্য বারবার মা বলছে আমি আজ থেকে তোমাদের কাকু আর আমি রিলস ছাড়বো, হ্যাঁ তোমাদের কাকু আমি রিলস ছাড়বো। পাপারও হয়ে গেছে মেয়ের সাথে, এখন বউয়ের সাথে দেখাচ্ছে, দেখ আমি তোর মায়ের সাথে রিলস করছি, তুই দেখ আর জল, বুঝেছো? আর নিতে পারছে না, আরও জলও নিতে পারছে না। এবার মেয়েটাকে বার করার ধান্দা খুঁজছে, এবার মেয়েটাকে বার করবে, যখনই ওদের মানে আর কি বলবো, ভাষাটা আর বলতে চাই না, তখনই মেয়েকে নিয়ে চলে আসবে। আবার যখন মেয়ে অতিষ্ঠ করবে তখন মেয়েকে আরও জ্বালাবার জন্য মায়ের সাথে রিলস করবে, মা ও পাপার সাথে রিলস করবে। এটা ওরা ভালো মতো জানে, মেয়ে সহ্য করতে পারে না, আর এই কাজটাই করছে। আর এটার জন্যই বাবা জীবনের জন্মদিনের দিন, মানে আগের দিন থেকে ঝগড়া রীতিমতো মারামারি চুলোচুলি ও ফাটাফাটি হয়েছে, বুঝেছো? ফাটাফাটি। তারা আবার বলে কি না আমাদেরকে খিস্তিবাজ মহিলা, তোরা অভদ্র, তোরা ছোট লোক, তোদের সংসার নেই, তোদের এই নেই, বুঝেছো? এরা বলে ছি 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 ছি, যারা কিনা সোশ্যাল মিডিয়াতে গন্দিগি ছড়িয়ে বেড়ায় তারা আবার আমাদেরকে বলে চল ফোট এখান থেকে, তোদের মুখে ভদ্র কথা তো বেরোই না, অভদ্র কথা বলে। আবার তারা বলে আমরা খুব ভদ্র।
পাপা পালা এখান থেকে পালা। তো বন্ধুরা ক্লিয়ার হয়ে গেলে এই কারণেই ঝগড়া লেগেছে রিলস করা নিয়ে, সেটা ক্লু দিয়ে যাচ্ছে। এবং ছাদের মধ্যেও বলছে আমি স্বামী সন্তান নিয়ে, সন্তানটাকে আবার মাঝখান থেকে বাদ দিয়ে বলছে না আমি স্বামী আর আমি সুখে থাকতে চাই, ও আর স্বামী সুখে থাকতে চায়, সন্তান ভারমে গেল। এর পাপারও ভালোবাসা মেয়ের প্রতি উঠে গেল, আর মেয়েরও পাপার প্রতি ভালোবাসা উঠে গেল, মায়েরও উঠে গেল, দিয়ে চুলোচুলি চুলোচুলি শুরু হয়ে গেল। এটা হলো এদের ক্যারেক্টার। আর এরা আমাদের ক্যারেক্টার নিয়ে কথা বলে, এরা আমাদের অন্যদের চরিত্র খুঁজে বেড়ায়। এরা নাকি বলে এই তোদের কোনো কাজ নেই, তোরা শ্বশুর শাশুড়িকে দেখিস না, আমাদেরকে নিয়ে খাওয়া জুটছে, অন্ন জুটছে। হাই ভগবান, কই হে মুঝে মারো। রিলস করা নিয়ে অশান্তি বাড়িতে, জানো? রিলস বাবার সাথেও রিলস করতে দেবে না চিঙ্কিকে, আর চিঙ্কি রিলসটাই ভালোবাসে, ওই জন্যই লেগেছে ঝগড়া। যেহেতু জন্মদিনের আগের দিন ওর মনটা খারাপ, যতই হোক মনটা খারাপ ছিল যে আমি স্বামীর পাশে থাকতে পারলাম না। ও তো একটুখানি বুঝতেই পারছো কখন স্বামীকে ভালোবাসে আর কখন স্বামীকে গাল দেয়, কখন পাপাকে ভালোবাসে, কখন মাকে ভালোবাসে, সেটা বোঝা মুশকিল সবারই। তাই এই নিয়ে লেগেছে রিলস করা নিয়ে, আর এরাও এদের মেয়ের মাথা খেতে বসে গেছে। তো যাই হোক, সবার সামনে নিয়ে আসছে, আমরা তো মজা নেবই। আমাদেরকে কন্টেন্ট ছুড়ে দিলে আমরা কেন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্টেন্ট করবো না বলো তো? আমরা করব। যতক্ষণ ওর চ্যানেল থেকে ভিডিও আসছে, মাতাল গাঁজাখোর, শিক্ষা তো মেয়েকে ভালো দেয়নি, এমনই শিক্ষা দিয়েছে স্বামী স্ত্রী মিলে রিলস করছে, সেটাও মেয়ে সহ্য করতে পারছে না। এমনই শিক্ষা দিয়েছে পাপ্পা আর মাম্মা, এমন শিক্ষা দিয়েছে মেয়েকে। হ্যাঁ, এমন যেমন শিক্ষা দিয়েছে সেই শিক্ষা প্রয়োগ মা বাবার ওপরেই করছে, তারপর তো পাবলিকের ওপর করছে, তারপরে যারা ওকে সাপোর্ট করছে, যারা ওকে সাহায্য করছে তাদের ওপরেও প্রয়োগ করছে। এই তো শিক্ষার ধরন। চিঙ্কি, তুই আবার বড় বড় কথা বলিস। আমার মেয়েকে আমি এখানে নিয়ে যেতাম পড়াতে, ওখানে নাচতে নিয়ে যেতাম, এখানে এই করতে নিয়ে যেতাম, মাঝখান থেকে এমন শিক্ষা দিয়েছিস গাঁজাখোর, মাতাল, মদখোর, একদম যাচ্ছে তাই হয়ে গেছে। কি বলবো, সিগারেট খায় সারাক্ষণ, প্যাকেট প্যাকেট সিগারেট, সেটা তো বাবাই বলেছে, আর কি বলার আছে আমাদের বলো বন্ধুরা। তো চলো ভিডিওটা আপাতত এইটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই সবাইকে। চুম্মু, শুধু দেখতে থাকো আর আমি বলতে থাকবো। চলো টাটা।